হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি ইতালিয়ান একটি সামুদ্রিক মাছ রান্না করব। আর মাছটা ফ্রেশ মার্কেট থেকে নিয়ে আসছিল, তাজা ছিল, এই জন্য আমি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। তারপরে আমি এখানে হলুদ লবণ দিয়ে মেখে ভালো করে তারপরে মাছটাকে বাজি করে নিব। আর বাজি করার জন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। তারপরে মাছটা বাজি বসিয়ে দিলাম। এক পাশ হয়ে আসলে উল্টে পাল্টে অপর পাশও ভেজে নিব। এই মাছটা কিন্তু অনেক স্বাদ। তারপরে রান্নার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ, তেল। তেলটা একটু বাদামি রঙ হয়ে আসলে তারপরে আমি দিয়ে দিব বেটে রাখা একটু রসুন। দিয়ে রসুনের গন্ধটা যখন চলে যায় তখন আমি একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। তারপরে দিয়ে দিলাম একে একে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর দিয়ে দিব লবণ। আমি প্রথমে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তারপরে আমি লবণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম ঢাকনা মশলাটা কষানোর জন্য। মশলাটা থেকে যখন তেল বের হয়ে আসবে তখন আমি কেটে ধুয়ে রাখা কালো বেগুন আর আলু কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিব। মশলাটার সাথে ভালো করে মিশানো হয়ে গেলে তখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে দিব আলু আর বেগুনগুলো সিদ্ধ হওয়ার জন্য। এই আলু আর বেগুন কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তারপরে আমি চুলাটা চেঞ্জ করে অপর পাশে দিয়ে দিয়েছি। আর আমি এখানে বসিয়ে দিলাম করলা ভাজি। ফ্রাই প্যানে পেঁয়াজ আর একটু রসুন দিয়ে দিলাম। আমার এখানে আস্ত রসুন ছিল না, এই জন্য আমি একটু রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপরে কেটে রাখা করলা আর একটা আলু কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। এখানে আমি লবণও দিয়ে দিয়েছিলাম, ক্যামেরায় ধরতে ভুলে গেছি। তারপরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপরে চুলাটা চেঞ্জ করে সামনে আমি নিয়ে আসছি বেগুন আর আলুর ফ্রাই প্যানটা। এনে একটু নাড়াচাড়া করে আর একটু জন্য ডেকে দিব। আর ওইদিকে করলা ভাজিটা একটু নাড়াচাড়া করে দেবো যাতে নিচে লেগে না যায়। তারপরে গরম করে রাখা একটু পানি দিয়ে দিব বেগুন আলুতে। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ডেকে দিব বলক আসার জন্য। তারপরে কিছুক্ষণ পরে আমি আর একটু নাড়াচাড়া করে দিব করলাটা। নাড়াচাড়া করে যখন সিদ্ধ হয়ে আসবে দেখবো, তখন আমি আবার উঠিয়ে নিব। এরপরে ঢাকনাটা উঠিয়ে যখন দেখবো বলক চলে আসছে তখন আমি ভেজে রাখা মাছগুলা দিয়ে দিব। দিয়ে তরকারিটার সাথে একটু মিশিয়ে নিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব। আর এর ফাঁকে আমার ছেলে এসছে, হ্যাঁ ও ডিম ভাজি খাবে, এই জন্য আমি একটা ডিম ভাজি করে নিচ্ছি। তারপরে ডিম ভাজিটা হয়ে গেলে তরকারি চুলাটা চেঞ্জ করে অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে উঠিয়ে নিব। ধন্যবাদ সবাইকে।